ভাদুঘরে জনসংযোগ করলেন ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা গাজী নিয়াজুল করিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা গাজী নিয়াজুল করিম বুধবার ভাদুঘর এলাকায় ব্যাপক জনসংযোগ ও প্রচারণা চালিয়েছেন। বাদ আসর ভাদুঘর জামিয়া সিরাজিয়া দারুল উলুম মাদ্রাসার প্রয়াত অধ্যক্ষ মনিরুজ্জামান সিরাজি বড় হুজুরের কবর জিয়ারতের মধ্য দিয়ে প্রচারণার কাজ শুরু হয়। গণসংযোগকালে তিনি ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং দলীয় প্রতীক হাতপাখাতে ভোট প্রার্থনা করেন। এ সময় তিনি এলাকার সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন এবং নির্বাচিত হলে এলাকার উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা ও জনগণের অধিকার রক্ষায় কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। জনসংযোগ কর্মসূচিতে ইসলামী আন্দোলনের জেলা সভাপতি অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ ছাড়াও জেলা, উপজেলা ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
একটা হইলে আমরা,
ইনশাল্লাহ।
একটা হইলে আমরা, এটা আমিও কালকে
ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা গাজী নিয়াজুল করিম, জননেতা মাওলানা ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত হাত পাখা প্রতীকে।
ভোট দিছে। দিয়া হুজুর এসে বলছে, ভোট দিছে। এক ছাত্র জিজ্ঞাসা, "হুজুর, ভোটটা কারে দিব?" হুজুর বলছে, "নিয়াজরে দিবা।"
সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা গাজী নিয়াজুল করিম আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে এসেছেন।
আমরা আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতের মাধ্যমে আমাদের ব্রাহ্মণবাড়িয়া পৌরসভায় গণসংযোগ শুরু করলাম। সকলের কাছে দোয়া চাই। একটা সুযোগ তৈরি হয়েছে ইসলাম, দেশ, মানবতার পক্ষে একটা জনমত গড়ে তোলার জন্য। আলহামদুলিল্লাহ, সাধারণ জনগণের যেই সাড়া পাচ্ছি আমরা, আমার তো মন বলে আগামীতে ইসলামপন্থীদের রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে বসবে ইনশাআল্লাহ। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ছাড়া মানবতার মুক্তি আসতে পারে না। এই জন্য আমরা একবারের জন্য হলেও সকলে মিলে আসুন, ইসলামপন্থীদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতায় তুলে দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম, দেশ, মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করুন।
আমিন।